পুরস্কার পেলাম শাস্তি নাটকের জন্য শাস্তি গল্পটা নাসির খানের নাসির খান আমাকে এই গল্পটা পাঠিয়েছিলেন অনেক আগে সেটা অনেকদিন আমার কাছে ছিল তাকে বলছিলাম যে এই গল্পটা আমি করবোই যেভাবেই হোক যখন এটার সুযোগ আসে কারণ একটু যেটাকে আমরা কথিত ভাবে আসলে অফট্রেক বলি এই টাইপের একটা গল্প তো তাই আমি বলছিলাম যে এটা কেউ যদি কখনো প্রডিউস করে তাহলে করবো এবং আমি পুশ করবো কাউকে বলবো তবে সেই যদি বলি যে মহান কাজটা করলেন আমাদের জি সিরিজের খালেদ ভাই ওনাকে অনেক বেশি থ্যাংকস এবং এই অর্ডটা ওনার জন্য আর আমার ডিরেক্টর প্রতিষ্ঠাদন যে অনেক এই গল্পটা করার প্রতি আগ্রহী ছিলেন এবং এটার জন্য দূরাদূরি করে শেষ পর্যন্ত খালেদ ভাইকে পেলেন এবং আমরা জি সিরিজের সাথে গল্পটা করলাম শাস্তির জন্য এবং শাস্তিকে পুরস্কৃত করার জন্য আমি গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড ধন্যবাদ জানাই আপনারা একটু সাদা সিদে চলাফেরা করেন কিন্তু আপনার জনপ্রিয়তা একটু কমেনি বরং আরো বেড়েছে রোমান্টিক চরিত্রে এটা ডিরেক্টর যত আধুনিকভাবে দেখতে চান আমি সেটাই ট্রাই করব আমি ব্যক্তিগত জীবনে খুব সাধারণ সাধারণ থাকতে চাই আমার কাজ কাজের কথা বলবে আমার ব্যক্তি ব্যক্তিগত আমার ব্যক্তিগতের মতো থাকবে সেটাই আমি চাইব হ্যাঁ বর্তমানে লুকের লুকের রহস্যটা জানতে চাই আচ্ছা চুল বড় করছি সামনে একটা ফিল্ম করবো চুল বড় করছি সামনে একটা ফিল্ম করবো ফিল্মের ঘোষণাটা খুব শীঘ্রই আসবে তারপর এটা বড় করে বলতে পারবো হয়তো ভ্যালেন্টাইনের কাজ আসছে অনেক অনেক বেশ কিছু কাজ আসবে ছয় সাত আটটাও আসতে পারে এর মধ্যে স্পেশাল হচ্ছে পায়েল এর মধ্যে স্পেশাল হচ্ছে বসন্ত বৈরি সরি বসন্ত বৌরি এর মধ্যে স্পেশাল হচ্ছে যদি ফিরে আসি এবং আরো বেশ কিছু মাথায় আসছে না এই মুহূর্তে না এই স্বীকৃতিটা তো আমাকে অনেক বেশি আসলে আপ্লুত করছে কারণ শাস্তি গল্পটা অনেক ভালোবেসে অনেক কষ্ট করে আসলে এই কাজটা আমাদের করা হয়েছিল আহ সেটা মনে করে আমি আবেগিত হচ্ছি এবং এই কাজটার সাথে যারা ছিলেন আমার দিয়েটার প্রতিসাধন আমার রাইটার নাসির খান এবং জিস বীজকে আমি বললাম খালেদ ভাইয়ের কথা বললাম তো সকলের প্রতি অনেক বেশি আহ ধন্যবাদ জানাতে চাই এবং এই অর্ডারটা সকলেরই তাদের সবার এই সবার কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন